সত্তর হাজারে, সত্তর হাজারে, সত্তর হাজার, আশি হাজার, সত্তর হাজার, এক লাখ পাঁচ, এক লাখ তিরিশ, এক লাখ বিশ, এক লাখ বিশে four B double disc.
এই মামা থামেন থামেন থামেন, এই সত্তর থেকে এক লাখ এক লাখ দেখাইতেছেন মানে কি স্পোর্টস বাইক লাগবে? স্পোর্টস বাইক কি নাই কেন?
Sports bike ওই যে অভাব নেই, ওই পাশে দেখো, ওই যে আর ওয়ান ফাইভ এম ও আছে আজকে, সমস্যা নেই।
হ্যাঁ কই দেই তো, এমও আছে, এম আছে
দেখছো গাড়িগুলা অনেক গাড়ি আছে, জিপিএক্স যেমন আছে, হিরো এক্সট্রিম আছে, সবগুলোই আছে আছে কিন্তু গাড়ি কিন্তু কালেকশন আমাদের কাছে ভরপুর কালেকশন আছে। তো দেখো মনোটন কার লাগবো, এসএফ কার লাগবো, যে দেখো মনোটনের কালেকশন, ভরা কালেকশন। এই যে মাত্র এক লাখ দশ হাজার টাকা মনোটন, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার, এক লাখ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার।
এক লাখ দশ হাজার। বলেন
আবার এই পাশেও একটা এক লাখ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার, এক লাখ পনেরো হাজার টাকা জিক্সার, এক লাখ তিরিশ হাজার টাকা এসএফ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এসএফ ডাবল ডিস্ক।
এক লাখ পঁয়ত্রিশ।
কোনটা লাগবে? এক লাখ পঁয়ত্রিশে ডাবল ডিস্কের এসএফ। তো এই গাড়িগুলো আছে, আরো আছে যে এই পাশে এই একটা এসএফ আছে তেইশের মডেল, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তেইশের মডেল চব্বিশের, হ্যাঁ তেইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন, দুই লাখ চল্লিশ হাজার টাকা এটা অনলি দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই হাজার তেইশের মডেল।
এই পাশে দেখো আরো আছে, এই চাপড়ে না ওইটা,
আচ্ছা, এই যে এটা কি, এটার মাথায় এমন কি, এটা কি গাড়ি আবার?
এটা হচ্ছে হিরো এক্সট্রিম দুই হাজার পঁচিশের গাড়ি।
হিরো এক্সট্রিম, মানে পঁচিশের মডেল।
গাড়ির গাড়ির বয়স মনে হয় এক দুই মাস হবে এরকম আর কি, মাত্র সাড়ে তিন হাজার কিলো চলছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
বলেন কি, মাত্র সাড়ে তিন হাজার,
নতুনের থেকে প্রায় তিরিশ হাজার টাকা কমে পাবেন, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ, মানে তিরিশ হাজার টাকা কম,
আবার এই পাশে এসএফ একটা আছে, এই দেখেন এসএফ একুশের মডেল, মাত্র অনলি এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই।
এই যে GS X R, GS X R পাবেন মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়, তিন লাখ তিরিশ।
GS X R তিন লক্ষ তিরিশ হাজার, জিএস এক্স আর তিন লাখ তিরিশ,
এই যে চার লাখ বিশ, চার লাখ বিশ, চার লাখ পনেরো, চার লাখ দশ, চার লাখ দশ, চার লাখ পাঁচ দিলাম, চার লাখ পাঁচ, চার লাখ পাঁচ এম
চার লাখ পনেরো না চার লাখ দশ, চার লাখ পাঁচ, চার লাখ পাঁচে আর ওয়ান ফাইভ এম চার লাখ পাঁচে।
অনলি চার লাখ পাঁচ, তাও বাইশের মডেল, দুই বছরের paper, paper update, Mirpur B R T এর নাম্বার করা।
আচ্ছা, জিপিএক্স যেমন
আচ্ছা জিপিএক্স ডেমন মাত্র দুই লাখ তিরিশ, দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশে বাইশের।
দুই লক্ষ তিরিশ হাজার। বলেন কি, দুই লাখ পঁচিশ হাজারের নাম্বার সহ। এই দেখেন চাকার কন্ডিশন দেখলে বোঝা যায় জিপিএক্স এর কেমন কন্ডিশন আছে।
এই যে আরেকটা আছে, এই যে এই যে একের ভিতরে দুই, একের ভিতরে দুই, মাত্র অনলি দুই লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা এবিএস, বাইশের মডেল, নাম্বার করা।
দুই লাখ পঁচিশ হাজার। আই হ্যাঁ, এটা আবার কেমন গাড়ি? দুই লক্ষ পঞ্চাশ হাজার। মানে এই পাশে সিলভার কালার, এই পাশে হলো ব্ল্যাক কালার।
এই পাশে ব্ল্যাক কালার, হ্যাঁ
এটা কি কোন জায়গার নাম্বার? মিরপুর বিআরটি।
হ্যাঁ মিরপুর বিআরটি। আচ্ছা এই যে এই পাশে হিরো কারিজমা আছে, মাত্র অনলি দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা অনলি দুই লাখ পঞ্চাশ, নাম্বার করা কিন্তু তেইশের মডেল, দশ বছরের নাম্বার করা।
অনলি দুই লাখ পঞ্চাশ হাজার। হিরো কারিজমা দুই হাজার তেইশের মডেল নাকি? দশ বছরের নাম্বার করা আছে।
আচ্ছা এই পাশে দেখেন এফ জেড ভার্সন থ্রি আজকে মাত্র দেড় লাখ টাকায়,
এক লাখ আটচল্লিশ।
আটচল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, Version three number করা।
কি এক লাখ পঁয়তাল্লিশে FZ version three. বলেন কি, তা আবার নাম্বার সহ।
হ্যাঁ ফেজার ভার্সন টু মাত্র এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ চল্লিশ, চল্লিশ,
অনলি এক লাখ পঁয়তাল্লিশ। বলেন কি, এক লাখ চল্লিশ হাজারে ফেজার ভার্সন।
এই দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, এই যে দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, আরো আছে আহেন, সব নাম্বার করা আহেন।
কত? দুই লাখ পঞ্চাশ হাজার। এটাও দুই লাখ পঞ্চাশ, নাম্বার সহ করা না। যেহেতু এই পাশে আবার কি গাড়ি দেখা যাচ্ছে,
এই যে এই যে এই যে হাং মাত্র অনলি এক লাখ পাঁচ।
স্যার এক লাখ পাঁচ, তেইশের সিরিয়াল,
সিরিয়ালটা দেখছেন, এই যে তেইশের সিরিয়াল, মডেল বাইশ, রেজিস্ট্রেশন তেইশ, মাত্র এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার।
এই যে মাত্র দুই লাখ, দুই লাখ, এক লাখ নব্বই আজকে, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ নব্বই, এক লাখ নব্বই, এফআই এবিএস এক লাখ নব্বই, এক লাখ নব্বই, জেড এন এফ এই যে এক লাখ আশি, কার্বোরেটর এক লাখ আশি, এই যে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ এক্স কানেক্ট, এই যে দেখো ছাপ্পান্ন সিরিয়াল একুশের মডেল, এই যে ফোর বি এক লাখ বিশ, ডাবল ডিস্ক এক লাখ বিশ, এক লাখ বিশ, এই যে এক লাখ বিশে এবিএস পালসার এনএস এবিএস।
কত? অনলি দুই লাখ টাকা, এক লাখ নব্বই হাজার। জিক্সার এফআই এবিএস, এটাও এক লাখ নব্বই হাজার, এক লক্ষ আশি হাজার। জিক্সার এফআই এবিএস এক লাখ তিরিশ হাজার, এক লক্ষ বিশ হাজার,
আচ্ছা এই যে এক লাখ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এই যে এক লাখ পাঁচ হাজার টাকা।
অনলি এক লাখ তিরিশ,
আরো আছে গাড়ি, আহো ওই যে উপরে তিনটা আট টিয়ার আছে, আহো অন্তি করো, এটা করো, এটা করো আগে। মাত্র পঁচাত্তর হাজার টাকা আট টিয়ার, দশ বছরের নাম্বার, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা আট টিয়ার স্পেশাল এডিশন, মাত্র অনলি নব্বই হাজার টাকা আট টিয়ার উনিশের মডেল, দুই বছরের নাম্বার করা সহ।
অনলি পঁচাত্তর, এক লাখ পাঁচ হাজার, অনলি নব্বই হাজার।
তো বাইকগুলো নিতে হলে চলে আসতে হবে মনির এন্টারপ্রাইজের। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেটের নয় নম্বর দোকান। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করে থাকি। আর অবশ্যই যারা চ্যানেলটা নতুন দেখছেন একটা সাবস্ক্রাইব করতে পারেন বা একটা ফলো করতে পারেন নতুন নতুন গাড়ি এরকম ভিডিও আপডেট পেতে। আসসালামু আলাইকুম।